শুধু মা ছাড়া, নিজের গর্ভধারিণী মা ছাড়া পৃথিবীর প্রত্যেকটা মানুষ স্বার্থপর। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমএসসি পাস করেছি রসায়ন বিজ্ঞানী। মা তোকে ভোলা গেল না। আমি প্রেম করে বিয়ে করেছি, আমি 1000 প্রেম করেছি, তার বৈধ লাস্ট প্রেম করে একটা অশিক্ষিত মেয়েকে বিয়ে করেছিলাম। পালাইছে গভর্নমেন্ট হাসিনা পালাইছে, শুধু তাই ডেথ হয়েছে, অসমাপ্ত মৃত্যু ভালো। তার বাবা 17 বার জেল খেয়েছে, ভয় পাইনি। পাবনা, ওই পাবনায় আমার ছোট ভাই রাজীব, ওই mental patient doctor Rajib. I love Pabna.
বেশিরভাগ, হ্যাঁ, বেশিরভাগ পাগল আছে যে আসলে প্রেমের কারণে আমরা চলার পথে যদিও বা দেখি, রাস্তাঘাটে অনেক আছে পাগল।
Late Bangabandhu, late Shahid, live alone. My name is FMX, আমার home district Hazaribagh, Dhanmondi. I love Ershad. I hate the Hasina and Khaleda. Because destroy the vanish Bangladesh. They vanish to female Bangladesh vanish. Because late Bongo Ziaur Rahman, late Bangabandhu, late Shahid, live alone. Live alone day and night. Why the God? Hasina. Because great saint Khaleda Hasina. কিন্তু I love man, I hate the female. Sex of taka Bangali, Bangali sex of taka. I pray to Allah, my name is Holy for the world. My name is, I love 98 থেকে আমি পুলিশের বন্ধু। Because যখন লালবাগ থানা ভেঙে চুরমার করে 98-এ শেখ হাসিনা উদ্বোধন করে হাজারিবাগ থানা এবং কামরাঙ্গীরচর থানা, কুত্তার বাচ্চা ইউনুস ফরিদপুরে চোর আছে হাজারিবাগ থানা 98 ইউনুস OC Faridpur, CID inspector Mujibul খায় কামরাঙ্গীরচর। তাই লালবাগকে ভেঙে চুরমার করে দিত। অনলি ওয়ান ছয়টা থানা ছিল ঢাকা শহর। তখন ভেঙে চুরমার করে দেওয়া, ওই দিন থেকে আমি ইউনুসের বন্ধু। কিন্তু why the shooted police and student? ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনে why the student and police dead body? Why? Why student and police dead body? এর জন্য why the দায়ী? কে দায়ী? পুলিশ এবং ছাত্র যে মরল, এর জন্য দায়ী কে? গভর্নমেন্ট হাসিনা। এবং হাসিনা যা ছিল সব দায়ী। তা আল্লাহ করবে, আল্লাহ ওই দুই ছাড়বে না। ওই গভর্নমেন্টকে ছাড়বেন আল্লাহ, কারণ ছাত্র আর পুলিশ কখনই মরতে পারে না।
কারণ পুলিশ আল্লাহর দরবারে, পুলিশ আল্লাহর গড গিফটেড। তারা বাংলাদেশ রক্ষা করেছে। পুলিশ ইচ্ছা করলে 24 ঘন্টা চুরমার করে দেবো তো। ইচ্ছা করে যে কোনো গভর্নমেন্ট, যে কোনো পুলিশ, বাংলাদেশ 24 ঘন্টা পুলিশ চুরমার করে বেশ করে, কিন্তু করে না। কারণ গভর্নমেন্টকে চাকরি করে, গভর্নমেন্টের বন্দি খাইব কি, খাইব কি পুলিশ? তাই গভর্নমেন্টের কাছে বন্দি হয়ে যায়। মানে পুলিশ ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে সন্ত্রাস 24 ঘন্টায় বাংলাদেশে নির্মূল করে দেবে, কিন্তু করেনি। কিন্তু এবার যাবে কোথায়? কারণ ছাত্র মরেছে, পুলিশ মরেছে, ছাত্র পরিপূরক, ছাত্র মরতো না, পুলিশও মরতো না। এ হাসিনা করেছে, পালাইছে তো পালাইছে, গভর্নমেন্ট হাসিনা পালাইছে। শুধু তাই দেয়তে বলছি, অসমাজ মৃত্যু ভালো। তার বাবা 17 বার জেল খেয়েছে, ভয় পাইনি। আর উনি পালাইছে। আমার 14 গোষ্ঠী বঙ্গবন্ধু, আমি শহীদ জিয়া, আমার বান্ধবীরা অ্যাডভোকেট ইয়াজিয়া জামান, জিগাতলা, একবার হাসিনা মধুর, সোনারগাঁ নারায়ণগঞ্জ, এরপর কেবাকন মিরপুর, অ্যাডভোকেট মুন্নির টিকাটুলি। পালাইছে তো পালাইছে, গভর্নমেন্ট হাসিনা কেন পালাইছে? My name is FMX, আমার হোম ডিস্ট্রিক্ট হাজারিবাগ, ধানমন্ডি।
এটা কি আপনার স্থানীয়, আপনি ঢাকা?
Yes, original national ID 9 16 নম্বর 25 নম্বর হাজারিবাগ।
হ্যাঁ, আপনি পড়াশোনা কতদূর কাকা?
হ্যাঁ?
যেরকম ইংলিশ বল।
What is say, what is home district? তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
পাবনা।
Thank you, pray to maybe heaven, because Pabna আমার দুটা বন্ধু আছে, রাজ্জাক সাহেব ঢাকা বারের ক্লাস প্রেসিডেন্ট, আমার আকমল সাহেব পাবনা। আর বর্তমানে স্টার কাবাব আমার ছোট ভাই আছে, ওর বাড়ি পাবনা, ওর নাম হলো কাদরি সাহেব, পাবনা অ্যাডভোকেট, তার বাবা উকিল ছিল। I respect Pabna. ওই পাবনায় আমার ছোট ভাই রাজীব, ওই মেন্টাল পেশেন্টের doctor Rajib. I love Pabna. আমি বাংলা, I am a DUX chemistry, masters degree chemistry. আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমএসসি পাস করেছি রসায়ন বিজ্ঞানী। ও, বাংলায় বলবো না ইংলিশে বলবো?
আপনি যেমন মনে চায়। বাংলায় বলেন না, আরো লোক আছে যাতে বলে। আচ্ছা, আপনি ইংলিশে বলেন।
I pray to Allah, Fajr, Johor, Asr, Maghrib, Tahajjud, the first and last Prophet, Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam Jannat, every created good and well and wise. Allah God gifted. I'm very guilty and man. All created Hindu Buddha সবাই good and well wise. I am very guilty because Because only one person I'm dead sympathy. আর পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুন্দর, আমি প্রত্যেকটা আমি দোয়া করি পৃথিবীর প্রত্যেকটা ক্রিয়েট মানুষ সুস্থ ইমান মমিন আমার যাক। I pray to Allah ফজর জোহর আসর মাগরিব তাহাজ্জুদ ফাজর নামাজ পড়ে পৃথিবীর প্রত্যেকটা মাখলুকাত সুস্থ মমিন আমার যায়। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ডিগ্রি পাস করে টিচার ছিলাম, এই লন্ডনে পাস করেছি। ছেলে মেয়েরা সব লন্ডনে ছিল, দুইটা ছেলে কবরে আছে। আমার বউ আমাকে অসুস্থ করেছিল। My name is FMAK Sagar. My father name is late Abu Bakr Siddiq. My big brother is a Abu Taher Bakul. My big son is a Bashir Kausam Biplab and his wife Victor. কিন্তু আমি প্রেম করে বিয়ে করেছি, আমি 1000 প্রেম করেছি, তার বৈধ লাস্ট প্রেম করে একটা অশিক্ষিত মেয়েকে বিয়ে করেছিলাম।
তা
তার বাড়ি, তার জন্ম ছিল হাজারিবাগ বাঁশতলা গলি, তার বাপ মার জন্ম ছিল শরীয়তপুর নড়িয়া চকিদার বাড়ি। ও এখনও আমি তাকে বিয়ে করেছি 1988 সালে 1 আগস্ট। তাই আমার প্রথম ছেলে মারা গেছে 34 বছর হয়, এবং দ্বিতীয় ছেলে বেশা কাউসার আহমদ বিপ্লব, তৃতীয় ছেলে আব্দুল আকার গডফাদার আব্দুল কালাম সাহেব, চতুর্থ ছেলে আলামিন দাসপাত, পঞ্চম ছেলে আব্দুর রহমান ইসলাম কার্নেগি।
কই আছে?
সবাই লন্ডনে ছিলাম আমরা, সবাই আমরা লন্ডনে ছিলাম, সবাই এখানে আমার বাংলাদেশ।
আপনি লন্ডনে ছিলেন কত বছর?
এটা আমরা আনকাউন্টেবল, আমার পূর্ব ফ্যামিলি থেকে লন্ডনে।
তাই? তাই
নাটক ছিল। এবার কি বলবো বলো? তুমি বাংলা বলো, আমি তোমার বলবো উত্তর তুমি বলো। ওটা কেন থাকি? আমার মা বলেছে যে আমার নাতিনকে তোর বউ মেরেছে, তার লাশ আমি চাই। আমার দুইটা নাতিন আর আছে জীবিত, তিনটাকে তোর বউ মেরে, তোর বউকে তোর মক্কেল দিয়ে, যা আমি তো অ্যাডভোকেট ব্যারিস্টার, হাজার লোককে তোর বউকে মেরে ফেলে, কারণ তোর বউ আমার দুইটা নাতিনকে মেরে ফেলে। তোরা আমার বাড়িতে ঘুমা, তোরা যে বিল্ডিং, তোরা বিল্ডিং তোরা ঘুমা, ওই খান কিনে মেরে ফেলা। ও মাতাচ্ছ তো কুত্তার বাচ্চা, তোর দুইটা সন্তান নষ্ট করেছে, আরও দুইটা মেরে ফেলেছে।
এখন তিনি আছে কোথায়?
উনি আছে হাজারিবাগে।
এখন কি তার সাথে আপনার যোগাযোগ আছে?
না না, আমি রেগুলার কথা হচ্ছে বলা হচ্ছে, উনি আমার ছোটো ছেলের সাথে থাকে, ছোটো ছেলে তাকে বেশি ভালোবাসে।
তো প্রিয় দর্শক, প্রিয় আমার ভাই বোনেরা, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন, তো আসলে আমার জ্ঞান থেকে, আমার ধারণা থেকে যতটুকু আমি জানি, রাস্তাঘাটে আমরা অনেক ধরনের পাগল দেখি। তো বেশিরভাগ বেশি
আমি রুট মাস্টার হয়েছি এই কারণে, আমি আজিমপুর কোথায় দারোয়ান।
হ্যাঁ,
আমি বর্তমানে বাংলাদেশ গভর্নমেন্ট কবরস্থান আজিমপুর প্রস্থানের, আমরা যে গভর্নমেন্ট চলে গেছে 52 জন ওসি, আর আমি আজ 52 জন আসি, আমরা আজিমপুর কোথায় দারোয়ান ছিলাম।
আচ্ছা, এখন আমরা জানি অনেক টাইমে রাস্তাঘাটে চলার পথে অনেক ধরনের পাগল দেখি, তো এদের মধ্যে বেশিরভাগ, হ্যাঁ, বেশিরভাগ পাগল আছে যে আসলে প্রেমের কারণে আমরা চলার পথে যদিও বা দেখি রাস্তাঘাটে অনেক আছে পাগল বেশে ঘুরতেছে, হয়তোবা কেউ পাগল পুরাপুরি, হয়তোবা কেউ পাগল বেশে ঘুরতেছে।
I'm not mad. আমি পাগল না, আমি পাগল না, পাগল
তিনি যেমন বলতেছে আমি পাগল না, আমি পাগল বেশে ঘুরতেছি, তো এরকম হ্যাঁ, পাগল নয় আমি, পাগল সেজেছি আমি, তো এরকম অনেকেই আছে।
পাগল সেজেছি, পাগল নয়, পাগল সেজেছি।
তো আসলে এর মূল কারণ একটাই যে প্রেম। এই প্রেম প্রীতি আসলে এমন একটা ভয়াবহ জিনিস। তাই যারাই ভিডিওটা দেখতেছেন আর আমার কথা শুনতেছেন, তো আমি বলবো প্রেম থেকে দূরে থাকুন, মা বাবার আশীর্বাদ থেকে কাছে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আর ইংলিশে বলি, love is heaven, heaven is love, because God can don't touch body, no body touch, no lips and biscuit. The God give love is all universal true and love. Love is heaven, heaven love. যদি সে ভালোবাসা হয়, don't touch body, no lips biscuit, সেই লাভ পবিত্র লাভ, সেটাই ভালোবাসা। সে হ্যাঁ, লাভ ওয়ান টাইম ইস্যু, বিয়ে one time, sex one time issue, কিন্তু ভালো বন্ধু পাওয়া, ছেলে হোক মেয়ে হোক, ভালো বান্ধব গড গিফটেড, ভালো ছেলে হোক মেয়ে বন্ধু পাওয়া love. Love is burning fire, love is one time issue.
আচ্ছা, ভিডিওটা অনেক
I pray to Allah, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেক হিন্দুদের কাছে সালাম দিয়ে সবাই আপনার ভিডিওটা দেখে অনুভব করুন মানুষ কত ভয়ঙ্কর। পৃথিবীর প্রত্যেকটা মানুষ স্বার্থপর, শুধু মা ছাড়া, নিজের গর্ভধারিণী মা ছাড়া পৃথিবীর প্রত্যেকটা মানুষ স্বার্থপর। মা খানকি হলো মা, মার কোনো বিকল্প নেই। আমি গানটা গাই, জানি না মা, গান গাবো।
হুম।
বলতে চেয়েছিলাম মা তোকে ভোলা গেল না, গড পতাকা সম্রাট তোকে ভোলা গেল না, জানি না মা তোকে কতটুকু সুখী করতে পেরেছি, ভুল যদি হয়ে থাকে ক্ষমা করে দিও মা, তুমি এখনো জীবিত। তুমি বলেছ মা নারীর কারণে ধ্বংস হয়ে গেছি। হে আল্লাহ, 2005 সালে আমার মা বলেছিল, আল্লাহ আমার বাবাকে সুস্থ করো না, এই মুহূর্ত থেকে নিয়ে যাও।
আমি সুস্থতা অনেক আগেই আমি নাটক করেছি মা। মা, আমি তোকে ফেরত দিতে চাই। তুই আমার সম্মানকে বিখ্যাত করে তোকে পাগল করে দিয়েছি। মা, তুই আমাকে ক্ষমা করে দিস. আজকে তোর লোক আমি দেখা করবো। মা, নারী মানুষকে শেষ ধ্বংস করে সেক্স টাকা নারী, নারী। তাই পৃথিবীতে মার কোনো বিকল্প নেই। যে মাকে ঘৃণা করবে তার ধ্বংস। মা এই সব পৃথিবীতে হয় না, কিন্তু সব ভুলে যায়। প্রত্যেকটা মানুষ স্বার্থপর। মা কখন স্বার্থপর হয় না। পৃথিবীর মা ছাড়া যা আছে সৃষ্টি সব স্বার্থপর, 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 স্বার্থপর। ভোগে নয়, ত্যাগে তৃপ্তি। ভোগ ছেড়ে দাও, ত্যাগ করো, আল্লাহকে পাবে। জীবে প্রেম করে সেজন সেবে ঈশ্বর। জীবে প্রেম যেজন সেবে সে ঈশ্বর। জীবে প্রেম করে সেজন সেবে ঈশ্বর। বলতে চেয়ে আর কত রাত একা থাকাবো, হারিয়ে যায় দুঃখ হারায় না। কেন স্বপ্ন ভেঙে যায়, মানুষ কথা দিয়ে কথা রাখে না। হাজার মনের কাছে প্রশ্ন রেখে একটি কথাই শুধু জেনেছি আমি, প্রেম বলে কিছু নেই, প্রেম বলে কিছু নেই। ভালোবাসাই ছিল ভালো, মিলন কেন হলো? মিলন যদি হলো লন্ডনে 3 বছর পরে।